পনেরো পার্সেন্ট ট্যাক্স ধার্য করা ছিল, সেটা কিন্তু কমিয়ে করা হয়েছে সিক্স পার্সেন্ট, অর্থাৎ প্রায় নাইন পার্সেন্ট কিন্তু ট্যাক্স কিন্তু কমে গেছে গোল্ডের ওপর, যার ফলে গোল্ডের দামটাও কিন্তু যা ভ্যালুয়েশন ছিল তার ন পার্সেন্ট কিন্তু কমে গেছে। কিন্তু সোনার ভ্যালুয়েশনের উপর ঠিক কত টাকা কমবে, মোটামুটি আমরা যদি ধরে রাখি বাজেটের আগে সত্তর হাজার টাকা সোনা ছিল, সেক্ষেত্রে নাইন পার্সেন্টের অর্থ হচ্ছে বন্ধুরা ন সাথে তেষট্টি, প্রায় ছ হাজার টাকার মতো কিন্তু সোনার ভ্যালুয়েশন কমা উচিত। কিন্তু এখনও পর্যন্ত আমরা যা চালচলন দেখতে পাচ্ছি সেক্ষেত্রে প্রায় চার থেকে সাড়ে চার হাজার পর্যন্ত কিন্তু সোনার ভ্যালুয়েশন কমেছে। এর মধ্যে বিশ্বের বাজারেও কিন্তু গোল্ডের ভ্যালুয়েশনের কিছুটা পতন ঘটেছে, সেটাও কিন্তু আমরা বলবো গোল্ডের ভ্যালুয়েশনকে নিচের দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও আমরা বলবো যে গোল্ড বা সোনা ইনভেস্টমেন্টের একটা ভালো জায়গা বা বড় জায়গা। এই সময় এই সময় যদি আপনি এসআইপি পদ্ধতিতে গোল্ডে ইনভেস্টমেন্ট করেন বন্ধুরা, তাহলে আমরা বলবো যে আপনি অবশ্যই লাভবান হবেন। এছাড়াও যারা জুয়েলারি বা যারা বিভিন্ন ফিজিক্যাল গোল্ড বাই করার কথা ভাবছেন বিয়ে বা ইত্যাদি উপঢৌকন উপহার ইত্যাদির জন্য, সেক্ষেত্রে তারাও কিন্তু কেনাকাটা এই সময় করতে পারেন। রেটটা আরও কিছু স্থির হবে, আর দু চার দিনের মধ্যে আরও কিছুটা স্থিতাবস্থায় চলে আসবে। এই মুহূর্তে বিরাট ভোলাটাইল, দু চার দিনের মধ্যে স্থিতাবস্থায় চলে এলে আপনারা কিন্তু কিছুটা, আমি বলবো ফিফটি পারসেন্ট বাই করতে পারেন জুয়েলারি বা যারা ফিজিক্যাল গোল্ড নেওয়ার কথা ভাবছেন। যারা ইনভেস্টমেন্ট করবেন আমি বলতে পারি তাদেরকে, তারা বিভিন্ন মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট করুন, বা যদি ডিমেট অ্যাকাউন্ট থাকে সেখানে গোল্ড ইটিএফ, আপনি যে কোনো এইচডিএফসি, এসবিআই, যে কোনো নিয়ে নিতে পারেন গোল্ড ইটিএফ, যে কোনো ভালো যারা কোম্পানি আছে তাদের গোল্ড ইটিএফ নিয়ে নিতে পারেন। সেম রিটার্ন প্রত্যেকের ক্ষেত্রে আসছে। যাদের ডিমেট অ্যাকাউন্ট নেই তারা কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমেও আপনি, আমরা যেমন এখানে দেখতে পাচ্ছি এইচডিএফসি গোল্ড ফান্ড দেখতে পাচ্ছি, তারপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা অ্যাক্সিস গোল্ড ফান্ড দেখতে পাচ্ছি, এসবিআই গোল্ড ফান্ড, এগুলো সবই মিউচুয়াল ফান্ড এবং রিটার্ন প্রায় সেম, যেহেতু গোল্ডের ভ্যালুয়েশন উপর নির্ভর করছে, আপনারা নিতে পারেন। অর্থাৎ আমরা বলবো যে বন্ধুরা এই মুহূর্তে আপনি কিন্তু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে গোল্ডে এসআইপি পদ্ধতিতে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। সেক্ষেত্রে আমরা বলবো যে ভবিষ্যতে আপনি কিন্তু অত্যন্ত লাভবান।